আল্লাহর হাবিব যে বলেছেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। কারোর সাথে বন্ধুত্ব হবে তাও আল্লাহকে রাজি খুশি করার জন্য, কারোর সাথে সম্পর্ক বিচ্ছেদ হবে, মারামারি সংগ্রাম হবে তাও আল্লাহর জন্য। যখন এই কাফের নাস্তিক আলী রাদিয়াল্লাহু তাআলা চেহারার মধ্যে, মুখের মধ্যে থুতু নিক্ষেপ করলো, মুহূর্তের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা জেহেনের মধ্যে আল্লাহর হাবিবের এই হাদিসখানা ভেসে আসলো, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা হাত থেকে তরবারি ছেড়ে দিলেন, বুকের উপর থেকে পা সরিয়ে নিলেন। বাবাজিরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা যখন আচার দিয়ে জমিনের মধ্যে নাস্তিককে ফেলে দিলেন, বুকের উপরে পা দিয়ে চেপে ধরলেন, খোশবদ্ধ তলোয়ার বের করলেন। অসংখ্য সাহাবা ইকরাম তাকিয়েছিলেন আল্লাহর পাক আলী যেন কোন ঘটনা ঘটায়। কিন্তু নাস্তিক যখন চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলো, সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলার চরিত্র পরিবর্তন হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, আলী রে, তুমি কেন নাস্তিককে ছেড়ে দিলে? তুমি তো তাকে হত্যা করার জন্যই জমিনের মধ্যে ফেলে দিয়েছো, বুকের উপরে পা দিয়ে চেপে ধরেছো, দুনিয়া থেকে বিদায় করার জন্য, জাহান্নামের কুকুর জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য তরবারি তুমি বের করেছো, কেন মাফ করে দিলে? এইবার বললেন, তোমরা কি জানো না আল্লাহর হাবিব নিজে বলেছেন, আরশের ছায়ায় কিয়ামতের ময়দানে যাদেরকে স্থান দিবেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এই ব্যক্তিকে আমি জমিনের মধ্যে ফেলে দিয়েছি, এখানে তার সাথে আমার সাথে ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব, ব্যক্তিগত কোনো শত্রুতা, তা আল্লাহর হাবিবকে গালি দিয়েছে, আল্লাহর হাবিবকে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে, সহ্য করতে পারি নাই। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার জন্য হত্যার প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু যখনই এই ব্যক্তি আমার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করেছে, তখন তার প্রতি আমার মন খারাপ হয়েছে ব্যক্তিগত ব্যাপারে। আমি যদি আল্লাহ তাআলার হাবিব জামাই হয়, এই পরিচয় কিয়ামতের ময়দান আমাকে ছাড় দেওয়া হবে না। থুতু নিক্ষেপ করার পরে ব্যক্তিগত শত্রুতা তৈরি হয়েছে, ব্যক্তিগত দ্বন্দ্ব আর ক্ষোভ আর রাগ নিয়ে যদি আমি হত্যা করতাম, কাল কিয়ামতের ময়দানে আমার রাসূলের জামাই হয় আমাকে একটা খুনির কাতারে দাঁড়ানো লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার সাথীরা, আমার বন্ধুরা, তোমরা কি চাও আমি আলী কাল কিয়ামতের ময়দানে একটা খুনির কাতারে দাঁড়াই? কয় না। মনে রাখবা, মনে রাখবা, যদি কোনো মানুষকে ভালোবাসতে হও তাও কার জন্য? কোনো মানুষকে যদি দুনিয়া থেকে বিদায় করে দিতে হয়, সম্পর্ক ছেদ করতে হয়, সংগ্রাম করতে হয়, এর বিরুদ্ধে যদি অভিযান পরিচালনা করতে হয়, তাও কার জন্য করতে হবে? জোরে বলে।
এজন্য আমার ইহকালীন জিন্দেগিতে আমরা যা কিছু করি এটা যেন লিল্লাহিয়াতের ভিত্তিতে আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারি। প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, দ্বীনি গুরুত্বপূর্ণ নসিহত করতেছেন। সাহাবায়ে কেরাম বসা, অসংখ্য সাহাবায়ে কেরাম বসা। তো এই যে মজলিসে আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা আছেন, এই মজলিসের অদূরে খুব নিকটবর্তী জায়গায় একটা নাস্তিক বেদুইন মোরতাদ দূরবর্তী জায়গায় দাঁড়িয়ে আল্লাহর হাবিবকে লক্ষ্য করে অকথ্য ভাষায় অমানসিকভাবে গালিগালাজ করতেছে। কারে লক্ষ্য করছে? আল্লাহর হাবিব প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে অকথ্য ভাষায় অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। বলেন তো, আল্লাহর হাবিবের জীবদ্দশায় সাহাবায়ে কেরাম সামনে বসায় এমন সময় যদি কোনো কাফের নাস্তিক মুরতাদ আল্লাহর হাবিবকে অকথ্য অশ্লীল ভাষায় গালিগালাজ করে, এটা কোনো সাহাবী সহ্য করতে পারে? কথা বলেন, পারে? বাবাজিরা আপনারা জানেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা কাফের জাতির জন্য বাঘ বানাইয়ে দুনিয়ার বুকে পাঠাইছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা নাম হচ্ছে আসাদুল্লাহিল গালিব, অর্থাৎ আল্লাহ তাআলার বাঘ। কার বাঘ? যদি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার একটা খবর পাইয়াও এলাকার মানুষ এলাকা ছাড়া হয়, আর আল্লাহর বাঘ আসাদুল্লাহিল গালিব বলা হয়, আল্লাহ তাআলার নিজের বাঘ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। মজলিসের মধ্যে অসংখ্য সাহাবায়ে কেরাম বসা, সাহাবায়ে কেরামদের শরীরের মধ্যে রক্ত টকবক করে ফুটতেছে, কিন্তু আল্লাহ রাসূল অনুমতি না দিলে তো কোনো সাহাবী এটাকে ধরবেন না। ধরবেন? আল্লাহ রাসূলের অনুমতি ছাড়া কোনো সাহাবী এক চুল পরিমাণ জায়গা নড়াচড়া করছেন? আল্লাহ রাসূল এটা শোনে না, গুরুত্বই দেয় না, আমার কথা গালি দিতেছে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা অনুমতির অপেক্ষা করলেন না, ধৈর্যের বাঁধ ভেঙে গেলেন, অসহ্য হয়ে গেলেন। যেই আল্লাহ হাবিবকে সৃষ্টি করা না হলে আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম গোটা সৃষ্টি জগৎ সৃষ্টি করা হতো না, এই মানুষটাকে গালি দেওয়া হয়, এমন নাস্তিক মোরতাদ জমিনের উপরে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? এই আলী রাদিয়াল্লাহু তাআলা নূর মেজাজ, আলী রাদিয়াল্লাহু তাআলা নূর চরিত্র যদি আপনার আমার হৃদয় দ্বারা লালন করতাম, বিশ্বাস করেন, not only Bangladesh, all over the world, পৃথিবীব্যাপী কোন মানুষ রাসূলের চরিত্র নিয়ে কথা বলার সাহস পেত না। বাবাজিরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে গিয়ে নাস্তিককে একটা আছাড় দিয়ে জমিনের মধ্যে ফালাই দিলেন। ফালাই দিয়েই বুকের উপর ডান পা দিয়ে চেপে ধরলেন আর খোশবদ্ধ তলোয়ার নিজের কোমর থেকে বের করে নিয়ে আসলেন। একটা কোপ দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে। আল্লাহু আকবার বলেন। আজকের দিনেও যদি আলীর চরিত্রের হাতে গোনা কিছু মানুষ থাকতো, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। কথা বলেন ঠিক কিনা? আলীর চরিত্রে যদি কয়েকজন মানুষ থাকতো, আজকে বাংলার জমিন সহ কোনো জায়গায় কোনো মানুষ ইসলাম নিয়ে বান্দরামি করার সুযোগ পেত না। কথা বলেন ঠিক কিনা? একটা আচার দিয়ে জমিনের মধ্যে ফেলে দিয়ে বুকের উপর ডান পা দিয়ে চেপে ধরলেন আর খোশবদ্ধ তলোয়ার থেকে তলোয়ারটা বের করে একটা কোপ দিয়া, যে তোর মতো নাস্তিক, তুই এত বড় স্পর্ধা আল্লাহর হাবিবকে গালি দিয়েছ, এই জমিনে বেঁচে থাকার অধিকার তোর নাই। একটা কোপ দিবেন। নাস্তিক শয়তানের বুদ্ধি তো শয়তানি। আলী রাদিয়াল্লাহু তাআলা নূর পায়ের নিচে শোয়া আছে, বুকের উপর পাড়া দ্বারা চাপে ধরিয়ে আছে। বুঝতে পারছে যে আলীর কাছ থেকে ছুটতে যাওয়ার বাঁচার মতো কোনো সুযোগ নাই। তা আমি যে অন্যায় করছি এটা ক্ষমার অযোগ্য অন্যায়, ঠিক কিনা কথা বলেন? আমার মৃত্যু নিশ্চিত, আলীর হাত থেকে রেহাই পাওয়া, কারণ বাঘ কার? জবান খুলে বলেন, বাঘ কার? কার বাঘের হাতে ধরা পড়ছে? বেঁচে থাকার কোনো সুযোগ। নাস্তিক চিন্তা করছে আমি যে মারাত্মক অন্যায় করেছি, আমার মৃত্যু তো নিশ্চিত, তাহলে ও যদি আমাকে শাস্তি দেওয়ার জন্য একটা হাত কাটে, এরপরে আর একটা হাত কাটে, আমার যদি একটা পা কাটে, আর একটা পা কাটে, আমি গালি দিয়েছি, আমার জিহ্বাটা যদি কাটতে দেয়, আমার কানগুলো যদি কাটতে ফেলায়, আমার চোখগুলো যদি উপড়েই ফেলায়, আস্তে আস্তে করে যদি আমাকে শাস্তি দিয়ে মরে, মরণ তো হইবে, আমার মরণ যন্ত্রণা একটু বেশি হইবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আরে আরেকটু খেপান যায় কেমনে, আরেকটু রাগান যায় কেমনে? আরে যদি আরেকটু রাগান যায়, ও এত সময় নিয়ে আমাকে আস্তে আস্তে মারার সুযোগ পাবে না, আরো একটু বেশি খাপাইলে আমার এক কোপ দিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। মরণ তো লাগবে, মরণ একটু আসানে হইবে। শয়তানের শয়তানি বুদ্ধি যে রাগাইছি তো এইবার ওর মেজাজটা আরেকটু কেমনে গরম করা যায়, তাহলে বেশি মেজাজ গরম হইলে অত সময় নেবে না, আমার এক কোপ দিয়ে বিদায় করে দেবে। তো জমিনের মধ্যে শোয়া, উপরের দিকে মুখ, ঠিক কিনা কথা বলেন? চিত হয়ে শোয়া, বুকের উপরে পাড়া দিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তলোয়ার বের করছেন। ও এই মনে মনে চিন্তা করিয়া থুতু আলী রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে মারছে শুয়ে শুয়ে, যে আর একটু মেজাজটা একটু আরেকটু গরম বানাই। বাবাজি আমার, এখানেই শিক্ষণীয় বিষয়, আল্লাহর হাবিব যে বলেছেন ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, কারোর সাথে বন্ধুত্ব হবে তাও আল্লাহকে রাজি খুশি করার জন্য, কারোর সাথে সম্পর্ক বিচ্ছেদ হবে, মারামারি সংগ্রাম হবে তাও আল্লাহর জন্য। যখন এই কাফের নাস্তিক আলী রাদিয়াল্লাহু তাআলা চেহারার মধ্যে মুখের মধ্যে থুতু নিক্ষেপ করলো, মুহূর্তের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা জেহেনের মধ্যে আল্লাহ হাবিবের হাদিস খানা ভেসে আসলো, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা হাত থেকে তরবারি ছেড়ে দিলেন, বুকের উপর থেকে পা সরিয়ে নিলেন। বাবাজিরা আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা যখন আচার দিয়ে জমিনের মধ্যে নাস্তিককে ফেলে দিলেন, বুকের উপরে পা দিয়ে চেপে ধরলেন, খোশবদ্ধ তলোয়ার বের করলেন, অসংখ্য সাহাবা ইকরাম তাকিয়েছিলেন আল্লাহর বাঘ আলী যেন কোন ঘটনা ঘটায়। কিন্তু নাস্তিক যখন চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলো, সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলার চরিত্র পরিবর্তন হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, আলী রে, তুমি কেন নাস্তিককে ছেড়ে দিলে? তুমি তো তাকে হত্যা করার জন্যই জমিনের মধ্যে ফেলে দিয়েছো, বুকের উপরে পা দিয়ে চেপে ধরেছো, দুনিয়া থেকে বিদায় করার জন্য জাহান্নামের কুকুর জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য তরবারি তুমি বের করেছো, কেন মাফ করে দিলে? এইবার বললেন, তোমরা কি জানো না আল্লাহর হাবিব নিজে বলেছেন আরশের ছায়ায় কিয়ামতের ময়দানে যাদেরকে স্থান দিবেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। এই ব্যক্তিকে আমি জমিনের মধ্যে ফেলে দিয়েছি, এখানে তার সাথে আমার সাথে ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব, ব্যক্তিগত কোনো শত্রুতা, তা আল্লাহর হাবিবকে গালি দিয়েছে, আল্লাহর হাবিবকে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে, সহ্য করতে পারি নাই। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার জন্য হত্যার প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু যখনই এই ব্যক্তি আমার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করেছে, তখন তার প্রতি আমার মন খারাপ হয়েছে ব্যক্তিগত ব্যাপারে। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আল্লাহ তাআলার হাবিবের ভাতিজা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কি হয়? ভাতিজা, আবার জামাই। আমি যদি আল্লাহ তাআলার হাবিবের ভাতিজাও হই, আল্লাহ তাআলার হাবিবের জামাই হই, এই পরিচয় কিয়ামতের ময়দান আমাকে ছাড় দেওয়া হবে না। থুতু নিক্ষেপ করার পরে ব্যক্তিগত শত্রুতা তৈরি হয়েছে, ব্যক্তিগত দ্বন্দ্ব আর ক্ষোভ আর রাগ নিয়ে যদি আমি হত্যা করতাম, কাল কিয়ামতের ময়দানে আমার রাসূলের জামাই আর ভাতিজা হয় আমাকে একটা খুনির কাতারে দাঁড়ানো লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার সাথীরা, ও আমার বন্ধুরা, তোমরা কি চাও আমি আলী কাল কিয়ামতের ময়দানে একটা খুনির কাতারে দাঁড়াই? কয় না। মনে রাখবা, মনে রাখবা, যদি কোনো মানুষকে ভালোবাসতে হয় তাও কার জন্য? কোনো মানুষকে যদি দুনিয়া থেকে বিদায় করে দিতে হয়, সম্পর্ক ছেদ করতে হয়, সংগ্রাম করতে হয়, এর বিরুদ্ধে যদি অভিযান পরিচালনা করতে হয়, তাও কার জন্য করতে হবে? জোরে বলে। এজন্য আমার ইহকালীন জিন্দেগিতে আমরা যা কিছু করি, এটা যেন লিল্লাহিয়তের ভিত্তিতে আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে পারি। আমরা যদি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার আমার প্রত্যেকটা কাজই নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ তাআলা উসিলা হিসেবে কবুল করে নেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।